নমস্কার বন্ধু, আমরা একদিন আগে ভিডিও করেছিলাম যে 5 লক্ষ টাকার যে order, সেই বিষয়ে কিন্তু মইদুল বাবু যা কথা বলেছিলেন দপ্তর থেকে, এবং সেই মোতাবেক কিন্তু আজকে 5 লক্ষ টাকার অর্থাৎ যে অর্ডারটা হয়েছে সেই order কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে 5 লক্ষ টাকার order হয়েছে সমস্তদের জন্য, 60-65 সকলের জন্য কিন্তু। এবং এই বিষয়ে শিক্ষামন্ত্রীও তিনি কিন্তু টুইট করেছেন যে এই বিষয়গুলো নিয়ে তারা খুবই আন্তরিক। তো এই যে সার্বিক ডেভেলপমেন্টের বিষয়ে যে একটা ঐক্যবদ্ধ বার্তা, অর্থাৎ সরকারের পাশে থাকার বার্তা দিয়ে যে গুরুত্বপূর্ণ দাবিগুলো রয়েছে যে পার্শ্ব শিক্ষক, SSK MSK চুক্তিভিত্তিক শিক্ষকদের ন্যূনতম একটা বেতন বৃদ্ধি, এই বিষয়গুলো নিয়ে কিন্তু কাজ চলছে। তো সঙ্গে মইদুল order তো বেরোলো 5 লক্ষ টাকার, কি বলবেন?
দেখুন, আমি প্রথমেই বলি যে আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী এবং আমাদের অভিভাবক পশ্চিমবঙ্গ শিক্ষা সেলের চেয়ারম্যান শ্রী ব্রাত্য বসুকে ধন্যবাদ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও ধন্যবাদ যে আজকের আমরা যারা চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীরা আছেন তাদের এককালীন 5 লক্ষ টাকা অবসরকালীন বেনিফিট দেওয়া হলো এবং তার order, ডিপার্টমেন্টাল order আজকে বেরিয়েছে। এর ফলে প্রায় 6.5 লক্ষ চুক্তিভিত্তিক যারা কর্মী তারা বেনিফিট পাবে 1/2024-এর পরে যারা রিটায়ারমেন্ট। এবং মাননীয় শিক্ষামন্ত্রী তার এক্স হ্যান্ডেলে টুইট করেছেন, ধন্যবাদ দিয়েছেন এবং আমরা সাংগঠনিকভাবে বারবার দপ্তর এবং মাননীয় মন্ত্রীর নজরে এনেছিলাম বিষয়টা, যেমন বেতন বৃদ্ধি সহ যে সমস্যাগুলো আছে সেগুলো যেমন আমরা বারবার তার নজরে এনেছি এবং তিনি উদ্যোগ নিচ্ছেন, তেমনি আজকের যে অর্ডারটা বেরিয়েছে তাতে para teacher, SSK MSK, academic supervisor, শিক্ষাবন্ধু, উচ্চ মাধ্যমিক কন্ট্রাকচুয়াল সহ আরো যারা আছে অঙ্গনওয়াড়ি, আশা কর্মী থেকে সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে তারা অবসরকালীন 5 লাখ টাকা পাবে। কেউ আজ 1 লাখ টাকা পেত, কেউ 2 লাখ পেত, কেউ 3 লাখ পেত। কারোর অবসরের বয়স 60 বছর, কারোর 25 বছর। আজকে সবটা মিলেমিশে তারা কিন্তু 5 লাখ টাকা পাবে 1/4/2024-এর পর থেকে যারা রিটায়ারমেন্ট হয়েছে। এবং তার সঙ্গে পৌরসভার SSK MSK এবং মাদ্রাসার SSK MSK এই অর্ডারের ভিত্তিতে সেই ডিপার্টমেন্টের সাথে আমার কথাও হয়ে গেছে এবং তারা দ্রুত এই order বের করবে। ফলে পৌরসভা এবং মাদ্রাসা যারা SSK MSK আছে তারাও কিন্তু এই অবসরকালীন বেনিফিট 5 লাখ টাকা পাবে। এবং এর সাথে সাথে আমি আরেকটা কথা আপনাদেরকে বলতে পারি যে ফলে শিক্ষা দপ্তর, এই সরকার মানবিকভাবে এবং আমাদের তৃণমূল সংগঠন, শিক্ষক সংগঠন, তারা কিন্তু কাজ করছে। আমি নিজে ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়ে মাননীয় মন্ত্রীর সঙ্গে কথা বলেছি এবং আরো যা সমস্যা আছে সেই সমস্যাগুলো আমরা একত্রিত করে দ্রুত সমাধানের চেষ্টা করছি। ফলে স্বাভাবিক কারণে আগামী দিনে আরো বেশি আপনারা আপনার মাধ্যমে আমি সকল চুক্তিভিত্তিক শিক্ষকদেরকে বলছি, আপনারা ঐক্যবদ্ধ থাকুন। মা মাটি মানুষের সরকার, তৃণমূল কংগ্রেস সরকার এবং আমাদের সকলের প্রিয় শিক্ষামন্ত্রী, আমাদের অভিভাবক ব্রাত্য বসুর উদ্যোগে এবং শিক্ষা সেলের উদ্যোগে দ্রুত একের পর এক সমস্যার সমাধান হবে। এবং ইতিমধ্যে নির্দেশ দেওয়া হয়েছে জেলায় জেলায় যারা চাকরিরত অবস্থায় মারা গেছেন SSK MSK academic supervisor, তাদেরকে আমরা তথ্য কালেক্ট করে জমা দিচ্ছি, তারাও এই অবসরকালীন বেনিফিট 5 লক্ষ টাকা পাবে এবং তার সঙ্গে সঙ্গে যাতে তাদের পরিবারের একজন চাকরি পায় এবং যে সমস্ত স্কুলগুলো শিক্ষক শিক্ষিকা নিয়োগের অভাবে বন্ধ হয়ে যাচ্ছে এবং দীর্ঘদিন ধরে প্যারা teacher SSK MSK এদের শিক্ষক নিয়োগ নেই, সেই বিষয়টাও আমরা নজরে এনেছি। ফলে স্বাভাবিক কারণে একের পর এক সংগঠন কাজ করছে, আমাদের সরকার এবং আমাদের দল পাশে আছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী এবং আমাদের দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞ যে তারা সংগঠনের সঙ্গে আলোচনা করে সরকার মানবিকভাবে যতটা সম্ভব সমস্যার সমাধান করছে এবং আপনারা প্রত্যেকে ঐক্যবদ্ধ থাকুন। নিশ্চিতভাবে আমরা আরো যে সমস্যা আছে, বেতন বৃদ্ধি সহ আরো যে সমস্যা আছে, সেই সমস্যা দ্রুত সমাধান করব।
2018 সালে যখন পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হয়েছিল, স্বয়ং শিক্ষামন্ত্রী তো সেখানে ছিলেনই, এবং তৎকালীন মুখ্যমন্ত্রী অর্থাৎ বর্তমান মুখ্যমন্ত্রী তিনিও কিন্তু ফোনে শুভেচ্ছা বার্তা জানিয়েছিলেন। তার মানে পার্শ্ব শিক্ষক মানেই কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে একটা আবেগ। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি কোনো বেতন বৃদ্ধি হয় খুব শীঘ্রই, তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে কি এমন কি কোনো প্রচেষ্টা আপনাদের সংগঠনের পক্ষ থেকে করা হবে যে যেখানে অন্তত একটা বড় জমায়েত আকারে সেই ঘোষণা হওয়া বা এরকম কোনো কিছু কি খবর আপনার কাছে আছে এই মুহূর্তে?
না, আমরা এই মুহূর্তে যেটা চেষ্টা করছি, মাননীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে আমাদের কথা হয়েছে, বেতন বৃদ্ধির প্রস্তাব গ্রুপ সি গ্রুপ ডি থেকে আরো বেশি করে যাতে বর্তমান বাজার মূল্যের অনুযায়ী সেই বেতন বৃদ্ধি করা হয় এবং আমি নিজে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক দাসের সঙ্গে কথা বলেছি। ফলে আমরা আশাবাদী যে এই সরকার যেমন সর্বক্ষেত্রে মানুষের পাশে আছে, সরকারি কর্মচারী থেকে শুরু করে সাধারণ মানুষের পাশে আছে, সামাজিক একের পর এক প্রকল্প করছে, তেমনি পার্শ্ব শিক্ষক, SSK MSK academic supervisor, মাদ্রাসা, পৌরসভা সহ যে কন্ট্রাকচুয়াল শিক্ষক শিক্ষিকা আজকের যে অর্ডারের ভিত্তিতে তারা অবসরকালীন 5 লাখ টাকা পেল, আগামী দিনে তাদের যা যা সমস্যা আছে, যা যা দাবি আছে সেটা এই সরকারই মেটাতে পারবে, আমরা নিশ্চিত। তাই আপনার মারফত আমি সবাইকে অনুরোধ করছি যে সবাই কেউ কারোর কথা বিভ্রান্তি হবেন না, একত্রিতভাবে কাজ করবেন। যেমন এই অর্ডারের মধ্যে শিক্ষাবন্ধু কথাটা উল্লেখ নেই, কিন্তু একটা জায়গায় উল্লেখ আছে অল এক্সিস্টিং, অর্থাৎ যারা ছিল প্রত্যেকে কিন্তু তারা পাবে। আমি ওই order বেরোনোর পরেই আমি ডিপার্টমেন্টে কথা বললাম, তারা বললেন যে সর্বশিক্ষা মিশনে এই order চলে গেছে, সেখানে শিক্ষাবন্ধুরাও পাবে। সুতরাং কারোর হতাশ হওয়ার কোনো জায়গা নেই, প্রত্যেকে এই অর্ডারের ভিত্তিতে পাবে। যদি কোনো সমস্যা হয় নেতৃত্বদের সঙ্গে কথা বলবে এবং নিশ্চিতভাবে আগামী দিনে যাদের আরো বেতন বৃদ্ধি সহ আরো সমস্যা সমাধান হয় সেই বিষয়ে সংগঠন যেমন পাশে আছে, সরকারও পাশে আছে, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাশে আছে, আমার অভিভাবক এবং সর্বকালের শ্রেষ্ঠ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু পাশে আছেন এবং তিনি ইতিমধ্যে টুইটও করে দিয়েছেন।
অতএব বন্ধু, বিষয়টা কিন্তু এক জায়গায় পৌঁছেছে যে শিক্ষামন্ত্রী বুঝতে পেরেছেন যে এই ধরনের শিক্ষকদের সমস্যা রয়েছে এবং সেই সমস্যার সমাধান অত্যন্ত জরুরি। তিনি কিন্তু বিভিন্ন সভা থেকে রাজ্যের পার্শ্ব শিক্ষক সেই ধরনের চুক্তিভিত্তিক শিক্ষকদের প্রতি বার্তা দিয়েছেন। তবে দেখা যাক যে কত তাড়াতাড়ি এই বিষয়গুলো নিয়ে কাজ হয়। বিশেষ করে যে তাকিয়ে রয়েছে বেতন বৃদ্ধির বিষয়টা নিয়ে অবশ্যই মইদুলবাবুর প্রতি অনেকের ভরসা রয়েছে এবং আমরা দেখলাম যে আগামী যে ভিডিওটা হয়েছিল আগে সেই ভিডিওতেই কিন্তু প্রায় 24কে মানে লোক দেখেছেন এবং আরো ভিডিওটা দেখছেন। তবে কমেন্টে কিন্তু অনেকে বেতন বৃদ্ধি বিষয়ে মইদুল বাবুর উপর অনেকটা ভরসা জাগাচ্ছে। দেখা যাক, আপাতত এইটুকুনি বন্ধু অর্ডারটা আপনাদের সামনে তুলে ধরলাম। দেখতে থাকুন TRUTH NEWS। নমস্কার, ধন্যবাদ। নমস্কার স্যার।
নমস্কার, নমস্কার।